আগামী বছর হজ পালন করতে পায়ে হেঁটে বাংলাদেশ থেকে রওনা হলেন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশ থেকে পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে করিমগঞ্জে পৌঁছালেন পদ্মার পাড়ের হজ যাত্রী। করিমগঞ্জে পৌঁছে সংবর্ধনার জোয়ারে ভাসলেন পায়ে হেঁটে রওনা হওয়া পবিত্র মক্কা মদিনা মুসাফির ফয়সল আহমদ সাগর। গত দু বছরে ভারত বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ পালন করেছেন অনেকেই। পুরো এগারো মাস সময় হাতে রেখেই পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে যাত্রারম্ভ অদম্য সাহসী ফয়সল আহমদের। বর্তমান যুগে ভাবতে অবাক লাগলেও গত দু বছরে কেরলের শিহাব চত্বর সহ বেশ কয়েকজন পায়ে হেঁটে হজ পালন করতে সফল হয়েছেন। আজ এমন এক ধর্মপ্রাণ ব্যক্তির সন্ধান পাওয়া গেছে করিমগঞ্জেও। পায়ে হেঁটে হজ যাত্রার উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে ভারতের করিমগঞ্জ জেলার সুতারকান্দি দিয়ে প্রবেশ করেছেন এক বাংলাদেশি নাগরিক। জানা যায়, গত শুক্রবার সিলেট থেকে যাত্রা শুরু করেছেন বাংলাদেশের বড়লেখার ফয়সল আহমদ সাগর নামের আটত্রিশ বছর বয়সী সেই ব্যক্তি। গতকাল সোমবার দুপুরে করিমগঞ্জের সুতারকান্দি প্রবেশ করলে তাকে এক ঝলক দেখা সহ শুভেচ্ছা জানাতে রীতিমতো দীর্ঘ লাইন লেগে যায় সুতারকান্দি থেকে করিমগঞ্জের কানিশাইল অব্দি। সোমবার রাত্রি যাপন করেন তিনি কানিশাইলের মরকজ মসজিদে। মঙ্গলবার ফের পায়ে হেঁটে যাত্রা শুরু করেন বাংলাদেশের ফয়সল আহমেদ সাগর। এদিন সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে ফয়সল আহমেদ সাগর জানান যে প্রায় দু বছর আগে তিনি নিজে অসুস্থ হয়ে পড়েন আর উঠে চলাফেরা করতে পারবেন না এমনটা মনে হলে সৃষ্টিকর্তার আশীর্বাদে সুস্থ হয়ে উঠলে তিনি সিদ্ধান্ত নেন পায়ে হেঁটে পবিত্র হজ পালন করতে যাবেন তিনি। সে ভাবনা থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বিদায় নিয়ে শুক্রবার পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। পায়ে হেঁটে সৌদি আরবে গিয়ে দু হাজার পঁচিশ সালে পবিত্র হজ পালন করবেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরো বলেন, ভারত থেকে পাকিস্তান, ইরান, ইরাক, কুয়েত হয়ে সৌদি আরবে পৌঁছার পরিকল্পনা রয়েছে তার। পুরো যাত্রাপথে তাকে প্রায় আট হাজারের বেশি কিলোমিটার পথ হাঁটতে হবে। পাশাপাশি নিজ দেশ বাংলাদেশ ও ভারত সহ সকলের দোয়া আশীর্বাদ কামনা করেছেন ফয়সল। উল্লেখ্য, এক বছর আগে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন ভারতের কেরালার বাসিন্দা শিহাব চত্বর। শেষ পর্যন্ত তিনি তার যাত্রায় সফলও হয়েছিলেন। তিনশো সত্তর দিনে আট হাজার ছশো চল্লিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে তিনি পবিত্র মক্কা মদিনার সফর করেছিলেন। আর এবার বাংলাদেশের এই অদম্য সাহসী ফয়সল তিনিও পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করার শুরু করে বর্তমানে করিমগঞ্জে এসে পৌঁছেছেন এবং উনি ভারত সহ বাংলাদেশের সকলের কাছে দোয়া এবং আশীর্বাদ কামনা করেছেন যাতে তিনি তার উদ্দেশ্যে সফল হতে পারেন।
আসসালামু আলাইকুম।
দেশ ও বিদেশে এবং সর্বস্তরের বিশ্বর মুসলিম উম্মাকে জানাই আমার সালাম। আমি বাংলাদেশি একজন নাগরিক, সিলেট আমার বাড়ি। আমি হজরত শাহজালাল রহমতুল্লাহ দরগা শরীফ তাকিয়া গত আঠাশ তারিখ রোজ শুক্রবার জুম্মার নামাজ আদায় করিয়া বাংলাদেশ তিনটা মসজিদ আমার মানত আছিল, তিনটা এতকু তিনটা মসজিদের মানত শেষ করিয়া আপনারা ভারত প্রবেশ করতাম ইনশাল্লাহ। ইতিপূর্বে আমি সম্পূর্ণ শেষ করিয়া ভারত প্রবেশ করছি। আমার মেইন উদ্দেশ্য হইল গিয়ে আমার মানা আল্লাহর ঘর তোয়াফ করা, সৌদি আরব গিয়ে আমি ইনশাল্লাহ। তা আমি ইতিপূর্বে আপনারা করিমগঞ্জ ফাড়ে দিয়া বদরপুর রোডও উঠছি, বদরপুর আজকে থাকবো ইনশাআল্লাহ। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি পাকিস্তান যাওয়ার লাগে আমি একটা টেনশন করি, আর আপনার মাধ্যমে যদি আমার এমন কোনো মায়ার মানুষ থাকেন তো আমার পাকিস্তান ভিসা করার একটা সুযোগ করে দিবা, আমি আপনাদের কাছে অতটুকু আশাবাদী। আর করিমগঞ্জের মানুষের যে ভালোবাসা আমার দেখাইছেন, আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী। আমি সারা জীবন আপনারা লাগে দোয়া করবো। আপনারা যতটুকু আমার মায়া মহাব্বত করছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা যতটুকু মায়া মহাব্বত করুক আমি দোয়া করি ইনশাআল্লাহ।
এত উন্নত প্রযুক্তি থাকার পরও আপনি পায়ে হেঁটে যাওয়ার উদ্দেশ্যটা কি?
যে সর্বপ্রথম হইলাম এটা আমার মানত। মানত মানে আমি একটা সড়ক দুর্ঘটনা করছিলাম দুই হাজার বিশ সালও, আমার বাগনা মারা গেছেন। আর আপনারা দেখাও দরকার আমার মাথাতে কোনো স্পট আছে, আমি অ্যাক্সিডেন্ট করছি। তো আল্লাহ আমারে সুস্থ করলে আমি আল্লাহর ঘর তোয়াফ করতাম, ও ওটা আমার মানত আছে।
না এটার পিছনে অন্য কোনো কারণ হতে পারে, আর্থিক বা কোনো?
আর্থিক আর্থিক থাকলে মনে করো আমি বিমানে দিতাম, একটা আমার মানা আছিল, কিন্তু আর্থিক নাই, সহযোগিতার চেষ্টা করছিলাম, মানুষ আমার করলে যাইমু, করছেন না। এখন আল্লাহর কাছে আল্লাহর কাছে কইছি, আল্লাহ কবি ও গত রমজানও যখন আমার নিজের খুব সম্পর্কর মানুষ আমার বয়সীরা দুইজন মারা গেছেন, আমি ডরাই গেছি, ডরাইয়া গেলাম আল্লাহ আমি যখন অর্থ নাই আমার সমস্ত শরীর তোমার নামে মানছি, মরণ হইলে হইব, আমি তোমার পথে চলবো ইনশাল্লাহ। আমার মারে কোয়ার পরে মায়ে আমারে কইছেন আল্লাহর হাওলা, আমার ওয়াইফরে কোয়ার পরে আমার ওয়াইফে কইছেন যত সময় তুমি কাবা শরীফ মক্কা মদিনাত গেছো না, তোয়াফ করছো না, অত সময় তুমি ফিরিয়ে আইও না, এত যদি তুমি মারা যাও তখনও তোমার দাফন খাফন করলে আমার কোনো আর দাবি নাই। আমি আলহামদুলিল্লাহ আমার স্ত্রী লাগি দোয়া করি, আপনারাও দোয়া করবা ইনশাআল্লাহ।
এই দীর্ঘ পদযাত্রায় আপনি কটি দেশ পাড়ি দিতে চলেছেন?
আমি আশা করি আপনারা ভারত ফাড়ি দিয়ে পাকিস্তান যাইব, পাকিস্তান থেকে ইরান, ইরান থেকে দুবাই, দুবাই থেকে কাতার যাইব। আমার কিছু মায়ার মানুষ আছেন, তারার মাধ্যমে তারার সহযোগিতায় আমি হজর সম্পূর্ণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাদে আমি সৌদি ঢুকবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।